আজকের রেসিপি দেখে জিভে জল আসবে না এমনটা হতেই পারে না। আজকের মাংসের রেসিপি একদম অন্যরকম আর এত টেস্টি হয় যে রান্না না করবে সে কিন্তু ভারী পস্তাবে। তো নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানাই। আমি পিয়ালি, আজ বানাচ্ছি Pepper Chicken বা murghkalimirch। তো প্রথমে মাংসটা নিয়ে নিয়েছি, এখানে 1 কেজি মতন মাংস আছে। প্রথমে 2 চামচ মতন গোলমরিচের গুঁড়ো আর 3 চামচ মতন টক দই দিয়ে 1 চামচ মতন নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইখানে মাংসটা মাখানোর সময় একটা কথা বলে রাখি, এটা আগের দিন মাখিয়ে রাখলে সবথেকে ভালো হয়। আমি এখানে 20 মিনিট মতন রেস্টে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে পেস্ট করে রেখে দিতে হবে। এবার কড়াইতে মাত্র 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপর এই ম্যারিনেটেড চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি। নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। এবার মিক্সিং জারে 5 কোয়া রসুন আর অল্প আদা, 5-6টা মতন কাঁচা লঙ্কা ঝাল বুঝে আর 7-8টা মতন কাজু নিয়ে সেটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবার চিকেনগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। চিকেন থেকে যে জলটা রিলিজ হয়েছে এই ইয়াখনির জলেই কিন্তু আমি রান্নাটা করব। এই ইয়াখনির জলের মধ্যেই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। এই জলের একটা আলাদা স্মেল থাকে, আমি কিন্তু আলাদা আর কোনো গোটা মশলা এর মধ্যে ব্যবহার করব না। এইবার এই পেঁয়াজের পেস্টটাকে এই ইয়াখনির জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি পেঁয়াজটা কষাতে কষাতে তোমরা বলো ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো। এবার কাজু, কাঁচা লঙ্কা, আদা আর রসুনের যে পেস্টটা ছিল সেটাকে দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সত্যি কথা বলতে কি, চিকেনটা এতটাই টেস্ট হয় যে কোনো রুটি পরোটার সঙ্গে তো কোনো কথাই নেই, জাস্ট জমে যাবে। এইবার আমি 2 চামচ মতন টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মতন প্রসেসে চিকেনটা একবার বাড়িতে বানিয়ে দেখো, অসাধারণ লাগে, বলে বোঝানো যাবে না। এবার আধ সেদ্ধ চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি। তখন একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যখন তেলে চিকেনটাকে দেবে তখন হালকা করে ভাজবে যেন চিকেনের কালারটা সাদা আসে, তারপরই চিকেনটাকে তুলে নিতে হবে। চিকেনটা প্রায় কষে এসছে, হালকা তেল ছাড়লে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আমি কিন্তু চুপি চুপি তোমাদের না জানিয়ে 2 টুকরো আলু চিকেনে দিয়ে দিয়েছি। আমার বরমশাই চিকেনে আলু খেতে বড্ড পছন্দ করেন।
এই রেসিপিটা হতে একদম কম সময়ে যেমন লাগে তেমন মশলাটাও কম লাগে। কোনো মশলা ছাড়াই বলতে পারো এই চিকেনটা রান্না হয়। 5 মিনিটের জন্য এবার ঢেকে দিচ্ছি। আমার 5 মিনিট হয়ে গেছে। দেখো ঢাকনা তুলতেই তোমরা দেখতে পাবে তেল কিন্তু ভেসে এসছে চিকেনে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যেন তলাটা না লেগে যায়। তারপরে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। চিকেনের জলেই চিকেনটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমার কিন্তু চিকেন প্রায় রেডি। উপর দিয়েও তেল ছেড়ে এসেছে। তখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাসুরি মেথি হাতে ক্রাশ করে, এতে স্মেলটা দুর্দান্ত আসে। আর ঝালটা কম ছিল বলে হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এরপর ফুটে উঠলেই রেডি আমাদের pepperchicken বা murghkalimirch বা golmorichchicken, যাই তোমরা নাম দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না। চিকেনের কালারটা কেমন এসছে বন্ধুরা? যেই নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন ভিডিও আসলে অবশ্যই তোমরা দেখতে পাবে। এই রেসিপিটা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে জাস্ট জমে যাবে। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটায় গিয়ে প্লিজ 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 ফলো করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দে থেকো আর আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে।